একটি ACUTE CASE আমি ভিডিওটি করছি, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত। এখন রাত্রির বাজে প্রায় 10:30, প্রায় 10:30, এই 9:45, এই যে ঘড়িতে রয়েছে 9:45 রাত্রি। তো এই সময়তে আমাকে হঠাৎ করে চেম্বারটি খুলে আরও কয়েকজন রুগী এসে গেছে, আমাকে দেখে দিতে হচ্ছে। তো এই ACUTE CASEটা নিয়ে আমি ভিডিওটা করছি এই কারণে যে অনেকে ACUTE CASE দেখতে চায়। এই যে সামনে ভদ্রমহিলা বসে আছে, বয়স কত?
ছিয়া
76 বছর বয়স, 76 বছর বয়স। তো ইনি আমার কাছে এসছেন কেন? ইনি একটা রোগের জন্যই এসছেন, সেটা হচ্ছে মাথা ঘুরছে। ও মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
হুম, মাথা ঘুরছে। হ্যাঁ।
কোন দিকে মাথা ঘুরছে? ডান দিকে শুলে পড়ে, ডান দিকে শুলে পড়ে মাথা ঘুরছে।
হ্যাঁ।
তার সাথে কি হয়েছে, মাথা ভারী হয়ে রয়েছে।
হ্যাঁ।
এবার এই ডান দিকে শুলে পড়েই মাথা ঘুরছে, আমাকে একটু দেখে নিলাম, আমার রেপার্টরি বইটি খুলে আমি দেখে নিলাম যে কি মেডিসিন আছে, খুব তাড়াতাড়ি, কারণ এত রাত্রিবেলা আমি পারবো না অনেক কেস টেকিং করে অনেক জায়গায় যেতে। তা আমি একটু দেখলাম এই যে vertigo, vertigo লেইং অর্থাৎ শুলে পড়ে কোন সাইডে, না বলছে সাইড রাইট অ্যাগ্রাভেশন। কি কি আছে? জেলসিমিয়াম, জেলসিমিয়াম আছে, মিউরেটিক অ্যাসিড আছে, আর আছে রাস্টক্স ফসফরাস। তাহলে ডান দিকে, ডান দিকে শুলে পড়েই ওনার মাথা ঘুরছে বলেছেন।
হুম।
এইবার ওনাকে জিজ্ঞাসা করলাম জল পিপাসা আছে কিনা।
হ্যাঁ।
জল পিপাসা আছে?
জল পিপাসা খুব কম।
নাই, সেরকম জল পিপাসা নাই।
না, না।
আর ওনার মাথা যে ভারী হয়ে রয়েছে, সেই মাথাটা বলছে বাথরুম করে আসলে পরে হালকা হচ্ছে।
একটু হালকা হয়।
দেখুন, এগুলি হচ্ছে জেলসিমিয়ামের সিমটম, আমি সঙ্গে সঙ্গে মিলিয়ে নিলাম। তার সাথে রয়েছে চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করছে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, নড়াচড়া করতে ইচ্ছা করছে না।
হুম। হুম, হুম।
আমার চেম্বারেও যে ঢুকছিল, আমি যদি সত্যি বলছি এটা আপনি স্বীকার করবেন, তাতেও ঢুকতেও কষ্ট হচ্ছিল।
হুম, হুম।
হ্যাঁ, একদম পাশের বাড়িতেই থাকে, কোনো আমাদের অঞ্চলের মানুষজনও জানে, চিনবে, সেই জন্য এখানে কোনো মানে মিথ্যা কথার আশ্রয় নয়। আমি এইভাবেই বললাম ভিডিওটার মধ্যে যে রোগী নিজে ড্রাউজিনেস ডিজিনেসের মধ্যে রয়েছে, অর্থাৎ চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করছে, কথা বলতে ইচ্ছা করছে না, গা হাত পা থরথর করে কাঁপছে, বাথরুম করলে পরে মাথার যে ভার বোধ সেটা কম আসছে, জল পিপাসা নেই, আর তার সাথে রাইট সাইডে শুলে পরেই মাথা ঘুরছে।
হুম। হুম।
আমি নিশ্চিত যে উনি ভালো হয়ে যাবেন কালকের মধ্যে। এই বললাম তো যে কালকের মধ্যে ভালো হয়ে যাবে, বলেছি তো কালকের মধ্যে ভালো।
হ্যাঁ, হ্যাঁ।
এর আগেও একবার একটা ঘটনাতে রাত্রের মধ্যে ভালো করে দিয়েছিলাম, যারা ভিডিওটি দেখেছে তারা জানে।
হুম। হ্যাঁ।
ধন্যবাদ, এদিকে তাকান, আপনার পারমিশন নিয়ে আমি ভিডিওটি করলাম, সকলে কিন্তু দেখবে।
হ্যাঁ। হুম।